এটা দেখছেন আপনারা একটি ফুলের বাগান। এটা হলো আপনার গদখালি, যশোর জেলার গদখালি। এটা দেখুন, মনটা জুড়িয়ে যায়, মনে হয় ফুলের সঙ্গে মিশে থাকি, কিন্তু বাসায় যেতে ইচ্ছা হয় না। তারপরও এখানে বারবার আসতে ইচ্ছা হয়। দেখেন পাশাপাশি গাঁদা ফুলও আছে, আপনারা একটু দেখেন। আসলে আমরা এই সাইডটা দেখাই। প্রিয় দর্শক, আপনাদের হয়তো অনেকের সৌভাগ্য হয় না এটা দেখার, এখানে আসার। দেখুন, আমরা কষ্ট করে আপনাদের দেখানোর জন্য চলে আসছি। এটা যশোর জেলার গদখালি, ফুলের রাজ্য। কত সুন্দর সুন্দর ফুল, এখানে আসলে আসলে মনটা জুড়িয়ে যায়, মন চায় না বাসায় চলে যাওয়ার জন্য। আপনারা সবাই আসবেন এরকম সুন্দর মনোরম পরিবেশে আসলে মনটা ভালো হয়। যখন মন আপনাদের খারাপ থাকবে তখন চলে আসবেন এরকম পরিবেশে। আপনারা আসতে পারেন না, তার জন্য আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমরা এই ভিডিওটি করছি। দেখুন, অনেকে সময় পান না, চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, অনেক ভাই বেকার আছেন, অনেক বোনেরা আছেন। দেখুন, এটা হলো গদখালি। একটু ওইদিকে দেখা দাও, হ্যাঁ উঁচু করে উঁচু করে, হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর ফুল। এইখান থেকে অনেক জেলায় চলে যায়। আমাদের এই ফুল শুধু আমাদের বাংলাদেশের সীমাবদ্ধ নয়, এখান থেকে অনেক জেলায় চলে যায়, অনেক দেশে এটা চলে যায়। এটা আমাদের সাইডে কোলেস্টোর আছে, সে কোলেস্টোরে এটা ফুলগুলো সংগ্রহ করে আপনারা বিভিন্ন দেশে বিদেশে আপনার প্লেনের মাধ্যমে আমরা এটা পাঠিয়ে থাকি। এটা আমাদের ভাই বেকার পাঠিয়ে থাকে। দেখুন, ফুল ক্ষেতের ভিতরে একটি পেয়ারা গাছ লাগিয়েছে। দেখুন কি সুন্দর ফল হয়েছে। দেখুন, এটা দেখান কি সুন্দর ফল হয়েছে। এটা বারো মাস হয়, এই পেয়ারাটা বারো মাস হয়, বড় বড় হয়, হাফ কেজি ওজনের, এক কেজি ওজনের পেয়ারা হয়ে থাকে। আপনাদের জন্য উন্মুক্ত এই ফুল, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন ফ্রি, পয়সা লাগবে না। আর পাশাপাশি পেয়ারাও খেতে পারেন। পেয়ারা বড় হচ্ছে, এখন কিছুদিন পরেই বড় হবে, আপনারা আসতে পারেন, পেয়ারা খাবেন ফ্রি, কোনো পয়সা লাগে না। এখান থেকে আমরা ভাইদের সঙ্গে কথা বলেছি। আর পাশাপাশি ফুল যত নেবেন কোনো পয়সা লাগবে না। আর পাশাপাশি দেখুন, সঙ্গে করে ফুল নিয়ে যেতে পারেন। আপনাদের একটু দেখাই, খুব সুন্দর একটি পরিবেশ। দেখুন, গোলাপ ফুলের ভিতরে গাঁদা ফুল খুব সুন্দর দেখাচ্ছে। দেখুন দেখুন কত সুন্দর দেখায়। দুটো ফুল একসঙ্গে চাষ করা হয়েছে। আপনারা চাইলে এরকম ফুল চাষাবাদ করতে পারেন, পাশাপাশি আপনাদের চাহিদা মেটাতে পারেন, পাশাপাশি বাজারজাতকরণও করতে পারেন। এটা গদখালি যশোর জেলায় শুধু চাষ হয় না, এটা সমগ্র দেশে, সমগ্র বাংলাদেশে এটা চাষ হবে।